তো আজকের এই ভিডিওতে আপনাদের কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ নতুন অ্যাপ mera ration app থেকে কিভাবে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করবেন সেই পদ্ধতি দেখাবো। অর্থাৎ আপনারা যারা চাইছেন R K S Y one ration card থেকে P H H, S P H H বা double A Y ration card করবেন, তারা কিন্তু খুব সহজেই অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন mera ration অ্যাপের মাধ্যমে। রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার সম্পূর্ণ ফর্ম ফিল আপ আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো রেশন কার্ডের যাবতীয় কাজ করতে হলে বা ফ্যামিলি ration card অনলাইন থেকে ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন mera ration. সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের গরিব কল্যাণ অন্ন যোজনার যে অফিসিয়াল অ্যাপ, সেই অ্যাপটি আপনারা দেখতে পারবেন। সেই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন, যেহেতু আমরা আগে থেকেই ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করার পর ওপেন করলেই কিন্তু আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনাকে কিছু পারমিশনকে অ্যালাউ করতে হবে। তো এখান থেকে আমরা অ্যালাউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে। এটা হলো কেন্দ্রীয় সরকারের নতুন অফিসিয়াল একটি অ্যাপ। তো এখান থেকে রেশন কার্ডের যাবতীয় কাজ আপনারা করতে পারবেন। তো পরবর্তী পেজে আপনারা দেখতে পারবেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ভাষা সিলেক্ট করার একটি অপশন আপনারা পাবেন, যেখানে ইংলিশ, হিন্দি, অসমিয়া, বাংলা, গুজরাটি, মারাঠি বিভিন্ন রকম ভাষা আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যে ভাষা, সেই ভাষা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী পেজে আপনারা গেট স্টার্টেড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেটা হলো লগ ইন পেজ। এবার কিন্তু আপনাদের লগ ইন করতে হবে। তো লগ ইন আপনারা কিভাবে করবেন? আধার কার্ড নাম্বার প্রথমে দিতে হবে লগ ইন করার জন্য। দেখতে পাচ্ছেন এন্টার your Aadhaar number, এখানে আপনারা আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচা কোডটা আপনারা এখানে ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন। তো এখানে জানিয়ে রাখি, অনেকেই কমেন্ট করছিলেন যে তারা লগ ইন করতে পারছেন না, লগ ইনের সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে চ্যানেলের অ্যাবাউট সেকশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলেই আপনার যে সমস্যা হচ্ছে সেই সমস্যাটা স্ক্রিনশট করে আমাকে পাঠাতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমি বুঝতে পারবো, কারণ এখনো পর্যন্ত যতগুলি লগ ইন আমরা করেছি প্রত্যেকটাই কিন্তু সাকসেসফুল লগ ইন করতে পেরেছি, কোনো রকম সমস্যা আমাদের হয়নি। তো এখানে আমরা আধার কার্ড নাম্বার দেবো, ক্যাপচা কোডটা ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করব। তো এখানে আমরা আধার কার্ড নাম্বার দিয়েছি, ক্যাপচা কোডটা ফিল আপ করেছি। এইবার আমরা লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের আধার কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি। এখান থেকে আমরা ওকে অপশনে ক্লিক করব। এস এম এসও কিন্তু চলে এসেছে, আধারের যে ওটিপি সেই ওটিপি চলে এসেছে। এই যে ওটিপি দেখতে পাচ্ছেন, এই ওটিপিটা আমরা এখানে বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করব। তো যতগুলি দিয়ে লগ ইন করছি প্রত্যেকটা কিন্তু সাকসেসফুল লগ ইন হচ্ছে, কোনো রকম সমস্যা এখানে হচ্ছে না, স্মুথলি কিন্তু কাজ করছে এই অ্যাপটি। তো আমরা এখানে ওটিপি বসিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করব।
তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ভেরিফাই অপশানে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন ওটিপি ভেরিফাইড সাকসেসফুল। তো এখানে আমরা ওকে অপশানে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু মেন যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডটা চলে আসবে। তার আগে যদি আপনি চাইছেন এই অ্যাপে কোনো রকম পাসওয়ার্ড দেবেন, সেক্ষেত্রে কিন্তু ক্রিয়েট নাও করে আপনারা চার সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে পারেন। তো এখান থেকে আমি স্কিপ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর মেন যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ড চলে আসবে। আবারও কিন্তু আপনার কাছে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশন আপনাকে অ্যালাউ করতে হবে। তো এখান থেকে পারমিশনটা আমরা অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পর এখান থেকে স্কিপ অপশানে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার যে ফ্যামিলি ration card সেই কার্ডটা চলে আসবে। এইবার এখানে অনেকে বলছে যে আমার রেশন কার্ডের সাথে এই ration card নাম্বার মিলছে না। তো এটা হলো ফ্যামিলি আইডি নাম্বার, ঠিক আছে, রেশন কার্ডের ফ্যামিলি আইডি নাম্বার, যেটা এনএফএস এর আইডি, এটা হলো ration card নাম্বার। তো এখান থেকে চাইলে আপনারা ফ্যামিলি ration card download করতে পারেন। যেহেতু আমরা দেখাবো যে আপনারা রেশন কার্ডের ক্যাটাগরি কিভাবে পরিবর্তন করবেন, তাই অন্য কোনো অপশন আপনাদের দেখাচ্ছি না। এর আগের দুটো ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ডিটেলস দেখিয়েছিলাম। তো আজকে শুধুমাত্র ration card কিভাবে ট্রান্সফার করতে হয় বা কিভাবে আপনারা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করবেন সেই অপশন আপনাদের দেখাবো। তো রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য দুটি অপশন আপনারা পাবেন। একটা হলো ম্যানেজ ফ্যামিলি ডিটেলস, এই যে ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন এটা হলো ম্যানেজ ফ্যামিলি ডিটেলস। এই অপশন থেকে আপনারা রেশন কার্ডের category change করতে পারবেন। category change করার জন্য আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন অ্যাড নিউ মেম্বারের অপশন রয়েছে। আপনারা এই অ্যাড নিউ মেম্বার অপশনে ক্লিক করে কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে পারেন। পাশাপাশি একদম লাস্ট অপশন দেখতে পারবেন ration card ট্রান্সফার। তো এই ট্রান্সফার করেও কিন্তু আপনারা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে পারেন। তো কিভাবে করবেন সেটা আমরা দেখাবো। তো এর আগে আপনাদের জানিয়ে রাখি, আপনারা প্রত্যেকেই হয়তো জানেন যখন ration card ট্রান্সফার করা হয় বা নতুন মেম্বার অ্যাড করা হয় তখন কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিকলি পরিবর্তন হয়ে যায়। অর্থাৎ আপনি যা ration card ট্রান্সফার করছেন বা সদস্য যুক্ত করছেন তার যদি আর কে এস ওয়াই ওয়ান বা R K S Y two ration card থাকে এবং আপনার ফ্যামিলিতে যদি পিএইচএইচ এবং এসপিএইচএইচ ration card থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই আর কে এস ওয়াই ওয়ান বা R K S Y two category ration card automatically পরিবর্তন হয়ে আপনার ফ্যামিলিতে যে ক্যাটাগরি ration card রয়েছে সেটাই কিন্তু চলে আসবে। তাই আপনারা চাইলে এখানে add member করে সেই ফ্যামিলি মেম্বারকে অ্যাড করতে পারেন বা ট্রান্সফার করেও কিন্তু আপনারা খুব সহজেই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে পারেন। তো এখানে আমরা কি করব, এখানে আমরা ম্যানেজ ফ্যামিলি ডিটেলস অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। সেখান থেকে আমরা অ্যাড নিউ মেম্বার অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন অ্যাড নিউ মেম্বারের অপশন রয়েছে। এখানে আমরা অ্যাড নিউ মেম্বার অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী পেজটা আমাদের সামনে চলে আসবে। তো পরবর্তী পেজের প্রথমেই রয়েছে দেখতে পাচ্ছেন নেম ইন ইংলিশ। এবার কিন্তু আধার কার্ড অনুযায়ী যার ration card আপনি অ্যাড করবেন বা যার ration card আপনি ক্যাটাগরি পরিবর্তন করবেন তার কিন্তু নাম এখানে লিখতে হবে। প্রথমে আপনারা নাম লিখবেন। এখানে নাম লেখার পর দেখতে পাবেন সেকেন্ড অপশন রয়েছে name in local language Aadhaar card অনুযায়ী, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের বাংলা লিখতে হবে। তো বাংলা কিভাবে লিখবেন, প্রত্যেকেরই স্মার্টফোনে হয়তো বাংলা কিবোর্ড রয়েছে, সেক্ষেত্রে আপনার বাংলা কিবোর্ডটা অন করবেন। অন করার পর এখানে আপনারা যে আপনার নাম হবে সেই নামটা আপনারা লিখবেন, ঠিক আছে, বাংলা ল্যাঙ্গুয়েজে বা আপনার লোকাল ল্যাঙ্গুয়েজে। প্রথমে আপনাকে নিজের নাম লিখতে হবে ইংলিশে, নাম দিয়ে পদবি দিয়ে, তারপরে আপনাকে আবারও আপনার লোকাল ল্যাঙ্গুয়েজে আপনার নামটা লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন জেন্ডার, এখান থেকে আপনারা মেল ফিমেল না আদার্স সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডেট অফ বার্থ, যাকে আপনি অ্যাড করছেন তার ডেট অফ বার্থ এখান থেকে ফিল আপ করবেন আধার কার্ড অনুযায়ী। ডেট অফ বার্থ দেওয়ার জন্য ক্যালেন্ডার অপশনে ক্লিক করবেন, ক্যালেন্ডার ওপেন হবে, সেখান থেকে আপনারা তারিখ, মাস এবং বছর সেখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এজ, অর্থাৎ কত বয়স, সেই বয়সটা এখানে অটোমেটিকলি ক্যালকুলেট হয়ে যাবে। তারপর পেয়ে যাবেন মাদার্স নেম, অর্থাৎ মায়ের নাম দিতে হবে ইংলিশে, এখানে আপনারা মায়ের নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন mother's name in local language, অর্থাৎ বাংলা ল্যাঙ্গুয়েজে আবার আপনাদের মায়ের নামটি লিখতে হবে। অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে, যখন আপনি ইংলিশে লিখবেন অটোমেটিকলি কিন্তু ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে যাওয়ার পর দেখতে পারবেন ফাদার্স নেম, অর্থাৎ বাবার নাম, এখানে লিখতে হবে বাবার নাম এবং পদবি। প্রথমে ইংলিশে লিখবেন, নাম দিয়ে পদবি দিয়ে, তারপরে father's name in local language, অর্থাৎ বাংলা ল্যাঙ্গুয়েজে আপনারা আবারও বাবার নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিবাহিত স্ট্যাটাস। এখানে যদি আপনি বিবাহিত হন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নেভার ম্যারিড, কারেন্টলি ম্যারিড, অর্থাৎ রিসেন্ট আপনি বিয়ে করেছেন, প্রথমটা হচ্ছে বিয়ে করেননি, তারপরে উইডো অর্থাৎ বিধবা, সেপারেট এবং ডিভোর্স। তো এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন স্পাউস নেম ইন ইংলিশ, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনি নেভার ম্যারিড সিলেক্ট করেন তাহলে দেখতে পারবেন এখানে ন্যাশনালিটি চলে আসবে। আর যদি আপনি এখান থেকে কারেন্টলি ম্যারিড অর্থাৎ সদ্য আপনি বিয়ে করেছেন সেক্ষেত্রে কিন্তু স্পাউস নেম অর্থাৎ স্ত্রীর নাম কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন ন্যাশনালিটি, এখান থেকে আপনার ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর ইমেল অ্যাড্রেস দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু দ্বিতীয় ধাপ চলে আসবে। দ্বিতীয় ধাপে আপনারা পেয়ে যাবেন এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার। এখানে আপনারা ভোটার কার্ড নাম্বার দেবেন। ভোটার কার্ড নাম্বার দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভোটার কার্ড নাম্বার কিন্তু ম্যান্ডেটারি নয়, সেক্ষেত্রে যার ভোটার কার্ড রয়েছে তার ভোটার কার্ড নাম্বার দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপরে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার বা এনপিআর, এটা কিন্তু সম্পূর্ণ নতুন অপশান যেটা নিয়ে বাস্তবে চলছে যে ঘটনা, এনপিআর রেজিস্ট্রেশন অর্থাৎ এনআরসি বলতে পারেন বা আদার্স বলতে পারেন, ন্যাশনাল পপুলেশন রেজিস্ট্রেশন, সেই নাম্বার যদি থাকে সেক্ষেত্রে দিতে পারেন। পাশাপাশি is number is member has MNREGA card, যদি আপনার জব কার্ড থাকে সেক্ষেত্রে জব কার্ডের উপর ক্লিক করে এখানে আপনারা জব কার্ডের নাম্বার দিতে পারেন। দেওয়ার পর যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেটা অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর ইউনিক আইডেন্টিফিকেশন বা ইউআইডিএআই আধার নাম্বার, এবার কিন্তু এখানে আপনার যাকে আপনি অ্যাড করছেন তার কিন্তু আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করলে থার্ড স্টেপ অর্থাৎ তৃতীয় ধাপ চলে আসবে। তৃতীয় ধাপে আপনারা পেয়ে যাবেন প্রফেশনাল ডিটেলস। তো এখান থেকে অকুপেশন, আপনি কোন কাজ করেন বা যাকে আপনি অ্যাড করছেন সে কোন কাজটি করছে সেটা আপনারা সিলেক্ট করবেন। বিভিন্ন ক্যাটাগরি কিন্তু যে কাজ সেই কাজের লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনার যে কাজ সেই কাজ আপনি এখান থেকে সিলেক্ট করবেন।
কাজ সিলেক্ট করার পর অ্যানুয়াল ইনকাম। তো এই যে পিএইচএইচ, এসপিএইচএইচ বা ডবল এওয়াই ration card, এটার কিন্তু মূল যে বিষয় সেটা হলো আপনার অ্যানুয়াল ইনকামে। যেহেতু এটা তাদেরই দেওয়া হয় যারা অর্থনৈতিক দিক থেকে কমা বা যারা গরিব, তাদেরই কিন্তু এই ration card দেওয়া হয়। সেক্ষেত্রে অ্যানুয়াল ইনকামে কিন্তু আপনাদের এক লাখ টাকার মধ্যে আপনাকে রাখতে হবে, অর্থাৎ বাৎসরিক যে ইনকাম সেটা কিন্তু আপনাদের এক লাখ টাকার মধ্যে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা পাবেন, না হলে কিন্তু পাবেন না। চাইলে আপনারা কম দিতে পারেন, আশি হাজার টাকা, ষাট হাজার টাকা দিতে পারেন, সেক্ষেত্রে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পেয়ে যাবেন, দিয়ে দেওয়ার পর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে, সেখানে আপনারা পেয়ে যাবেন কাস্ট ক্যাটাগরি। তো এখান থেকে কাস্ট ক্যাটাগরি আপনি কি, অর্থাৎ জেনারেল না এসসি না এসটি না ওবিসি, সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর রিলেশন উইথ এইচওএফ, অর্থাৎ বাড়ির যে প্রধান, রেশন কার্ডের প্রধান, তার সাথে আপনার সম্পর্ক কি, সেই সম্পর্ক আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি এখানে ব্রাউজ ফাইলে ক্লিক করে আপনার যে কাস্ট সার্টিফিকেট সেটা আপনি এখানে আপলোড করতে পারেন। আপলোড করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। পরবর্তী চলে আসবে ব্যাংক ডিটেলসের অপশন, যেখানে কিন্তু যাকে আপনি অ্যাড করছেন তার ব্যাংক ডিটেলস এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন yes member has bank account. তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন, ব্যাংকের নাম এখান থেকে সিলেক্ট করবেন, কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, তারপরে ব্যাংকের ব্রাঞ্চের নাম এখান থেকে সিলেক্ট করবেন, ব্যাংকের ব্রাঞ্চের নাম কি রয়েছে, তারপরে আইএফএসসি কোড বসাবেন। আইএফএসসি কোড বসানোর পর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী নেক্সট অপশন আপনারা পেয়ে যাবেন মেম্বার ফিজিক্যাল ডিটেলস। তো এখান থেকে যদি যে মেম্বারকে আপনি অ্যাড করছেন সে যদি শারীরিক প্রতিবন্ধী হয় সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস করতে পারেন, যদি শারীরিক প্রতিবন্ধী না হয় সেক্ষেত্রে এটা আনচেক করতে পারেন। করার পর আপনারা পেয়ে যাবেন এখানে আর কোনো অপশন নেই। যদি প্রতিবন্ধী হয় সেক্ষেত্রে প্রতিবন্ধী সার্টিফিকেট আপলোড করতে পারেন। তারপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী স্টেপ ওপেন হবে। সাত নাম্বার যে পয়েন্ট, এই পয়েন্টটা ফিল আপ না করলেও চলবে। এখানে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর পরবর্তী আট নাম্বার স্টেপ আমাদের সামনে চলে আসবে, যেখানে থাকবে মেম্বার অ্যাটাচ ডিটেলস। তো এবার পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন ডকুমেন্টের লিস্ট, যেখান থেকে আপনাকে অ্যাড্রেস প্রুফ হিসাবে অর্থাৎ ঠিকানার প্রমাণ হিসাবে যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। চাইলে এখান থেকে driving licence, passport, voter card, rent agreement, Aadhaar card এই যাবতীয় ডকুমেন্ট আপনি আপলোড করতে পারেন। অর্থাৎ অ্যাড্রেস প্রুফের জন্য কোন ডকুমেন্ট আপনি দেবেন সেই ডকুমেন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি যে ডকুমেন্ট দিলেন সেই ডকুমেন্টের নাম্বার এখানে লিখবেন। নাম্বার লেখার পর ডকুমেন্ট ইস্যু ডেট অটোমেটিকলি চলে আসবে, কত তারিখে ডকুমেন্ট ইস্যু হয়েছিল সেই ডেট চলে আসবে। করার পর আপলোড সাপোর্টিং ডকুমেন্ট, এইবার কিন্তু আপনাকে সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করতে হবে। যে ডকুমেন্ট আপনি সিলেক্ট করলেন অ্যাড্রেস প্রুফ হিসাবে সেই ডকুমেন্ট আপনারা আপলোড করবেন। আপলোড করার জন্য ব্রাউজ ফাইল অপশনে ক্লিক করবেন, গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার ডকুমেন্ট আপলোড করবেন। ডকুমেন্ট আপলোড করার পর দ্বিতীয় নাম্বার পেয়ে যাবেন আদার ম্যান্ডেটারি ডকুমেন্ট। তো আদার ম্যান্ডেটারি ডকুমেন্টে কি কি রয়েছে দেখতে পাচ্ছেন, passport, voter card, water supply bill, Aadhaar, rent agreement, Aadhaar card. এখান থেকে যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করবেন, ডকুমেন্টের ইস্যু ডেট দেবেন, দেওয়ার পর ডকুমেন্ট নাম্বার কত রয়েছে সেই ডকুমেন্টের নাম্বার দেবেন। দেওয়ার পর সেই ডকুমেন্টটা ব্রাউজ ফাইল অপশনে ক্লিক করে সেই ডকুমেন্টটা আপলোড করবেন। আপলোড করার পর পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন রয়েছে সেলফ আন্ডারটেকিং অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখান থেকে আপনি আবারও যে কোনো একটি ডকুমেন্ট সিলেক্ট করবেন, ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে। ডকুমেন্ট সিলেক্ট করার পর আপনারা সেই ডকুমেন্টের নাম্বার দেবেন। ডকুমেন্টের নাম্বার দেওয়ার পর ডকুমেন্টের ইস্যু ডেট কবে সেটা আপনারা দেবেন। দেওয়ার পর ব্রাউজ ফাইল অপশনে ক্লিক করে সেই ডকুমেন্টও আপলোড করবেন। অর্থাৎ তিনটে ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। পরবর্তী ন নাম্বার স্টেপ অর্থাৎ প্রিভিউ স্টেপ, অর্থাৎ প্রিভিউ যে ফর্ম সেই ফর্ম আপনার সামনে চলে আসবে। প্রিভিউ ফর্ম আপনারা ভালোভাবে দেখবেন, ভালোভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে মেম্বার অ্যাডের ফর্ম সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আপনার যে আপনার যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কিছুদিন পরে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পারেন যে আপনার ration card যেটা আপনি ফর্ম ফিল আপ করলেন সেটা সাকসেসফুলি সাবমিট হয়েছে কিনা বা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই মেম্বার অ্যাডের মাধ্যমে বা ট্রান্সফারের মাধ্যমে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে পারেন mera ration two point O অ্যাপের মাধ্যমে। পরবর্তী সময় আর কোন কোন ফাংশন রয়েছে, কোন কোন অপশন রয়েছে, কোন কোন সুবিধা আপনারা পাবেন সেই নিয়েও কিন্তু ডিটেলস ভিডিও আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।